আসসালামু আলাইকুম এইচএসসি 2025 ব্যাচ, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব তোমাদের বৃত্তির ফলাফলটি কবে দিবে, বৃত্তি পেলে শিক্ষার্থীরা কত টাকা পাবে এবং এই বৃত্তির ফলাফলটি কীভাবে চেক করতে হয়। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব এই বৃত্তি পেলে শিক্ষার্থীরা কত টাকা পাবে। প্রত্যেক বছরই সাধারণত এইচএসসি পাশকৃতদেরকে শিক্ষা বোর্ড থেকে দুই ধরনের বৃত্তি প্রদান করা হয়। একটি হচ্ছে মেধাবৃত্তি এবং অপরটি হচ্ছে সাধারণ বৃত্তি। যে সকল শিক্ষার্থীরা মেধাবৃত্তি পায় তাদেরকে শিক্ষা বোর্ড থেকে প্রত্যেক মাসে দেওয়া হয় 825 টাকা করে এবং এ সকল শিক্ষার্থীরা বাৎসরিক এককালীন অনুদান হিসেবে পায় 1800 টাকা করে। এবং যে সকল শিক্ষার্থীরা সাধারণ বৃত্তি পায় তারা পায় প্রত্যেক মাসে 375 টাকা করে এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা বাৎসরিক এককালীন অনুদান হিসেবে পায় 750 টাকা করে। আর উভয় বৃত্তির মেয়াদ কিন্তু একই। তোমরা এইচএসসির পর যে কোর্সে ভর্তি হবে ওই কোর্সটির মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু তোমরা বৃত্তির টাকাগুলো পাবে। এখন চলো আমরা জেনে নেই এই বৃত্তির ফলাফলটি কবে দিবে। প্রত্যেক বছরই সাধারণত যেদিন বোর্ড চ্যালেঞ্জার ফলাফলটি প্রকাশিত হয়ে থাকে ওই দিনের পর থেকে কিন্তু পরবর্তী 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু এইচএসসির বৃত্তির ফলাফলটি প্রকাশ করা হয়। সেই হিসাবে ধরা যায় আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের বৃত্তির ফলাফলটি প্রকাশ হতে পারে। এখানে একটি বিষয় বলে রাখা দরকার, বৃত্তির ফলাফলটি কিন্তু সারা বাংলাদেশে একই সময়ে এবং একই দিনে প্রকাশ করে না, অর্থাৎ এক এক দিন কিন্তু এক এক বোর্ড তাদের বৃত্তির ফলাফলটি প্রকাশ করে থাকে। এখন চলো আমরা জেনে নেই এই বৃত্তির ফলাফলটি কিভাবে চেক করতে হবে। বৃত্তির ফলাফলটি কিন্তু তোমাদের এইচএসসির ফলাফলের মতো ওয়েবসাইট বা এসএমএস থেকে তোমরা দেখতে পারবে না। বৃত্তির ফলাফলটি মূলত প্রত্যেকটি শিক্ষা বোর্ড থেকে আলাদা আলাদাভাবে প্রকাশ করে। প্রত্যেকটি শিক্ষা বোর্ড থেকে যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পেয়ে থাকে তাদের একটি তালিকা তৈরি করে শিক্ষা বোর্ড কিন্তু পিডিএফ আকারে একটি নোটিশ প্রকাশ করে থাকে। বৃত্তির ফলাফলটি চেক করার জন্য প্রথমেই ওই পিডিএফটিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর পিডিএফটিকে ওপেন করতে হবে। আর পিডিএফটি ওপেন করলেই কিন্তু তোমরা তোমাদের বোর্ড থেকে যতজন শিক্ষার্থী বৃত্তি পাইছে সকলের তালিকাটি কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। এখনও যেহেতু 2025 সালে বৃত্তির ফলাফলটি প্রকাশিত হয়নি, তাই আমি তোমাদের বোঝার সুবিধার্থে 2024 সালে বৃত্তির ফলাফলটি ডাউনলোড করে পিডিএফ থেকে কিভাবে তোমার ফলাফলটি বের করবে তা দেখিয়ে দিচ্ছি। ধরে নাও আজকে তোমার বৃত্তির ফলাফলটি প্রকাশিত হয়েছে এবং তুমি তোমার বোর্ডে পিডিএফটি ডাউনলোড করছো। তারপর তোমরা পিডিএফটির উপর টাচ করলে দেখতে পারবে উপরে ডান কোনায় সার্চ বার নামের একটি অপশন আসতেছে। এই সার্চ অপশনে গিয়ে যখন তুমি তোমার এইচএসসি রুলটি লিখে সার্চ দেবে, তখন যদি দেখো তোমার রুলটি এখানে মার্ক হয়ে শো করতেছে, তাহলে বুঝে নেবে তুমি বৃত্তি পাইছ। আর যদি দেখো তোমার রুলটি মার্ক হয়ে শো করে না, তাহলে বুঝতে হবে তুমি বৃত্তি পাওনি। বৃত্তির ফলাফলটি কিন্তু শুধুমাত্র এই একটি উপায়ে চেক করা যায়। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একজন শিক্ষার্থীর রুল লিখে সার্চ দিচ্ছি আর এই রুলটি কিন্তু মার্ক হয়ে শো করতেছে, অর্থাৎ এই রুলদারি শিক্ষার্থীটি কিন্তু বৃত্তি পাইছে। তোমরা যখন এভাবে তোমাদের রুলটি দিয়ে সার্চ দিবে, তখন যদি তোমাদের রুলটিও এভাবে মার্ক হয়ে শো করে, তাহলে বুঝে নেবে তুমিও বৃত্তি পাইছ।
কেননা এখানে শুধুমাত্র যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পেয়ে থাকে তাদের তালিকাটি প্রকাশ করে। আশা করি বৃত্তির ফলাফলটি কবে দিবে, বৃত্তি পেলে শিক্ষার্থীরা কত টাকা পাবে এবং এই বৃত্তির ফলাফলটি কিভাবে চেক করতে হয় সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।